হ্যালো, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছিলেন যে দুবাইয়ের কি কি ভিসা চালু আছে। তো আজকে জানাবো, দুবাইয়ের ভিসা কিছুদিন আগে বন্ধ ছিল। বাংলাদেশে যখন একটা আন্দোলন ছিল সে সময় কিন্তু দুবাইতে কিছু লোকও আন্দোলন আন্দোলনের শরিক ছিল। এই জন্য কিন্তু দুবাইয়ের ভিসা সামরিক সময়ের জন্য ডাউন ছিল। তার জন্য মানুষে বাংলাদেশ থেকে কোনো ভিসা অ্যাক্টিভ ছিল না বা অ্যাপ্রুভাল হচ্ছিল না বা ভিসা পাচ্ছিল না। সেই কারণে কিন্তু এখন বর্তমান এক তারিখ থেকে বর্তমান কি কি ভিসা আপনি পাবেন সেই বিষয় কিন্তু আমরা আজকে জানাবো। তো বর্তমান আপনি লেবার ভিসা পাবেন। তো লেবার ভিসার মধ্যে কিন্তু আগে ছিল কিন্তু তার বিষয় কিন্তু আগে ইন্টারভিউ ছাড়া যে যেত প্রাইভেটভাবে, এখন কিন্তু এখান থেকে ইন্টারভিউ দিয়ে কিন্তু আপনি লেবার ভিসা অ্যাক্টিভ করতে হয় বা অ্যাপ্রুভাল করতে হয়। সো আগে ইন্টারভিউ দিবেন, তারপর কম করে আগে যাওয়া যেত, এখন কিন্তু কম করে যাওয়া যাবে না, কিছুটা পরিবর্তন করেছেন। এখন কিন্তু আপনাকে ইন্টারভিউ দিয়ে হয়তো পাইতে পারেন, একশো পার্সেন্ট শিওর না যে আপনি পেয়ে যাবেন, এর জন্য বলছি মানে সময় নিতে পারে। আমরা ভিজিট ভিসা, ভিজিট ভিসা কিন্তু চালু আছে, ভিজিট ভিসাও যেতে পারেন দুবাইতে। স্টুডেন্ট ভিসা খোলা আছে, স্টুডেন্ট ভিসা যেতে পারেন। ফ্রি জোন ভিসা চালু আছে, সেই বিষয়ে কিন্তু আপনি যেতে পারেন। আমির আমিরাতে এখন সাধারণ ক্ষমা ঘোষণা চলছে, তার জন্য ভিসাটা পেতে খুব কষ্ট হয়, এই জন্য কিছু সময় লাগতে পারে, তবে ভিসা অ্যাক্টিভ হয়ে যাবে। অনেকেরই কাগজপত্র সঠিক না থাকার কারণে কিন্তু ভিসাটা রিজেক্ট হয়, আর অনেকেরই অটোমেটিক রিজেক্ট হয়ে যায়, আর অনেকেরই কিন্তু অ্যাপ্রুভাল হয়ে যায়। তো এরকমভাবেই কিন্তু এখন ভিসা হচ্ছে। দুবাইয়ের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। দুবাইয়ের ভিসার দাম কত, দুবাই কোম্পানির ভিসার দাম কত, Dubai স্টুডেন্ট ভিসার দাম কত, Dubai ট্যুরিস্ট ভিসার দাম কত, Dubai family ভিসার দাম কত, Dubai যেতে কত টাকা লাগে, দুবাই কোন কাজের চাহিদা বেশি। তো এই বিষয়গুলো কিন্তু আজকে আমি আলোচনা করব। তো দুবাই ভিসার দাম কত? হ্যাঁ, দুবাই ভিসার দাম কত তা এজেন্সি অনুযায়ী কম বেশি হয়ে থাকে। বর্তমান এজেন্সির উপরে কিন্তু ভিত্তি করে দুবাইয়ের ভিসা ওয়ার্ক পারমিট দাম ন্যূনতম পাঁচ লাখ থেকে ছয় লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে এজেন্সি কর্মকর্তা পরিচিত থাকলে সর্বনিম্ন চার লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু দুবাই তৈরি করা যায়, দুবাইয়ের ভিসা তৈরি করা যায়। তো দুবাই কোম্পানি ভিসার দাম কত? বর্তমান দুবাইয়ের বিভিন্ন কোম্পানি গড়ে উঠেছে। দুবাই দুবাইকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে এই সকল কোম্পানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুবাইয়ের কোম্পানি বিভিন্ন পদে চাকরি করার সুযোগ রয়েছে। বর্তমান দুবাই কোম্পানি ভিসার দাম ন্যূনতম প্রায় চার লাখ থেকে শুরু করে ছয় লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। সবাই স্টুডেন্ট ভিসার দাম কত জানতে চেয়েছিলেন। তো উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য স্টুডেন্ট ভিসা রয়েছে। বর্তমান স্কলারশিপ এর মাধ্যমে দুবাই উচ্চশিক্ষা অর্জনের জন্য যাওয়া যায়। বর্তমান Dubai স্টুডেন্ট ভিসার সর্বনিম্ন এক লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে এবং সর্বোচ্চ ন্যূনতম দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয়ে যায়। দুবাই ট্যুরিস্ট ভিসার দাম কত? দুবাই অসংখ্য প্রাকৃতিক এবং পর্যটক কেন্দ্র রয়েছে, সবাই ভ্রমণের জন্য ট্যুরিস্ট ভিসা থাকতে হবে। ট্যুরিস্ট ভিসার দাম ভিসার মেয়াদের উপর কিন্তু নির্ভর করে। ট্যুরিস্ট ভিসার সাহায্যে প্রায় তিরিশ দিন ভ্রমণ করা যায়। বর্তমান দুবাই ট্যুরিস্ট ভিসার দাম ন্যূনতম দুই লাখ টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। দুবাই ফ্যামিলি ভিসার দাম কত? উন্নত জীবনযাত্রার উদ্দেশ্যে ফ্যামিলি ভিসার সাহায্যে দুবাই যাওয়া যায়। দুবাই ফ্যামিলি ভিসার দাম পরিবারের সদস্যের উপর নির্ভর করে কম বেশি হয়। পরিবারের উপরে ভিত্তি করেই দুবাই ফ্যামিলির ভিসার দাম সর্বনিম্ন তিন লাখ থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। দুবাই কোন কাজের চাহিদা বেশি? বর্তমান দুবাইয়ের কোম্পানি কাজের চাহিদা তুলনামূলক বেশি। বর্তমান দুবাই কোম্পানিতে পদ অনুযায়ী ন্যূনতম প্রায় ষাট হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত বেতনটা হয়ে থাকে। এছাড়া দুবাই মালিকাধীন গাড়ির ড্রাইভার, ক্লিনার, ওয়াকার বা নির্মাণ শ্রমিকের চাহিদা বেশি থাকে। এর সকল কাজের বেতন ন্যূনতম প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। দুবাই ভিসার দাম কত তা ভিসার ক্যাটাগরি, ভিসার মেয়াদ এবং এজেন্সি বা ভিসা প্রসেসিং এর উপর কিন্তু নির্ভর করে। দুবাই বাংলাদেশি শ্রমিকদের চাহিদা বেশি হয়ে থাকে, যার পরিপ্রেক্ষিতে বর্তমান কম বেশি দুবাইয়ের ভিসা তৈরি করা যায়। তবে কিছু এজেন্সি কর্মকর্তা ভুল তথ্য দিয়ে অধিক টাকার দাবি করে। এই সকল এজেন্সি কর্মকর্তার থেকে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।